হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ? गला অব্দি পানি আ গয়া।
যতই বলি মানুষ চিনা হয়ে গেছে, মানুষ দেখি আরো নতুন নতুন রূপ নিয়ে হাজির হয়।
হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালি পঁচিশ নম্বর পর্বে আপনাকে স্বাগতম। আজকের পর্বটি হবে অনেক বেশি মজার। নতুন নতুন বিনোদন পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন দেরি কিসে, শুরু করা যাক।
সম্পর্কের ভিত্তি হচ্ছে বিশ্বাস। বিশ্বাস হচ্ছে পিলার। এটা ভেঙে গেলে সম্পর্ক ভেঙে যায়, বিশ্বাস ভেঙে গেলে ভালোবাসাও ভেঙে যায়, ঠিক কিনা বলেন?
তেমন কিছু না, আমার শেখা করবান।
আল্লাহ, এবারকার শীতটা একটু কম করে দিও, কারণ অনেক ছেলের বউ নাই।
এরকম ফাজিল বন্ধু কার কার আছে কমেন্টে জানান।
নদীর পানির সুন্দর ঢেউ, কি গো মেয়েরা আমাকে পছন্দ করো নাকি কেউ?
আমি চাইলেই তোমাকে বাড়ির থেকে তোমার উড়াই নিয়ে আসতে পারি, কিন্তু আনি না কেন জানো? কারণ আমি বাড়ি ছিলি না।
বান্ধবী যখন কোনো ছেলের মন চুরি করতে যায়।
গেছিলাম পাশের বাড়ির এক ছেলের মন চুরি করতে, আর কতদিন সিঙ্গেল থাকবো ওমা বলে ওরা জাইঙ্গে নিয়ে চলে আইছি।
এই বাংলাদেশে আছে যত সুন্দরী নারী, মনটা চাচ্ছে একলাই তার করে বিয়ে করি।
তেমন কিছু না, বন্ধু যখন কোনো মেয়ের সাথে কথা বলে।
বন্ধু কি বেটি ছেলের সাথে কথা বলে আমার খালি খারাপ হয়।
কি খারাপ হয় রে?
আরে বেকার লোম।
আগা তোমার নানির ফুটকি দিয়ে দিব।
আজকে বুঝলাম চিকন মেয়ে বিয়ে করার সুবিধা।
ছেলেরা চিকন মেয়ে কেন পছন্দ করে?
কোলে তুলতে সুবিধা, কোলে তুলতে সুবিধা।
করতে পারো ভরসা, নাই কোনো ডাউট, আমাদের যশোর জেলার ছেলেমেয়েরা এক একটা সেই লেভেলের কিউট।
আসিফ হুজুরের কথাগুলো আপনাদের কেমন লাগে কমেন্টে জানান।
ভুল মানুষকে ভালোবাসার পরে যখন সে আপনাকে ঠকায়, আপনার সঙ্গে গাদ্দারি করে, বিশ্বাস ঘাতকতা করে আপনার থেকে চলে যায়, এখানে আফসোস আপনি করবেন না, আফসোস করবে সে, কারণ সে হারিয়েছে আপনার মতো বিশ্বাসযোগ্য একজন মানুষ।
ভাগ্যবান তো সেই মেয়েরা হবে যেই মেয়েরা সাতক্ষীরা, নড়াইল এবং ঝিনাইদহ জেলার বউ হবে।
বাংলাদেশের হাজারো ছেলেদের মনের কথা।
আজকে যারা সিঙ্গেল দেখে তোমার টিটকারি মানে কি রে, তোর বউ কবে হবে রে? বলবা বেটা তোর চেয়ে সুন্দরী বউ আল্লাহ আমাকে দিবে, তাই অপেক্ষায় আছি। আর ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়ে থাকে।
তুমি ভাত, আমি খিচুড়ি, তোমার আম্মু আমার শাশুড়ি। কি গো বানাবা নাকি তোমার আম্মুর বৌমা?
তেমন কিছু না, ছাব্বিশ তারিখে আমার বন্ধুর অবস্থা।
এই গাড়ির খাওয়া নাই, এই গাড়ির খাওয়া নাই, কেটিএম কিনাম আট লাখ টাকা দিয়া, তো বাড়ির রাস্তা নাই, নাইলে একটা না বিএমডাব্লিউ চার চাকা কিনতাম।
এ দশটা দেখলাম না জীবনে দহন নগদ খাইতে, মোবাইল আমাদের গুতায় বলে কেটিএম কিনবো।
এ আগের দিন বাগে খাইছে, যা যা ছাব্বিশ তারিখের পরে আমার লোকে টান তুলিস দেখ আর ডাকে যা।
ধীরে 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 কে জানে কইল দক্ষিণ বাড়ির খালা আর উত্তর বাড়ির খালা, আর তাড়াতাড়ি উইটা পালা, আর বাইরে কে যেন ডাকে রে মোরা লাল দুপট্টা মলমল কা হুজি হুজি। ও তোর সঙ্গে নিকা বইয়া জন্ম গেল আলু খাইয়া, আমায় বাড়ি একা থুইয়া আড্ডা মারো কোথায় গিয়া, আমার সারিয়া তুমি, আমার সারিয়া তুমি কেমনে থাকো রে, আলু খাইয়া জানা রে, আমায় লইয়া জানা রে, সোম সোমা সোম সোম।
ভিডিওর এই পর্যায়ে বলতে চাই যে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন।
হ্যাঁ আব্বা, ওই যে দাদা জমিটা বেচছিল না আমাকে, ওটা কিন্তু ছাব্বিশ তারিখে কিনালাম আমি, তুমি কথা কয়ে রাখো। বেবি, তোমার আমি একটা সিম্ফনি সেট কিনা দিতে পারি নাই দেখা তুমি কত রাগ করছিলা। ছাব্বিশ তারিখে রেডি থাইকো, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনা দিমু। এই বন্ধু, ছাব্বিশ তারিখে ওই যে হুন্ডার শোরুমে যাওয়ার কথা ছিল না, হুন্ডার শোরুমে যাবো না, ডাইরেক্ট হেলিকপ্টারের শোরুমে যাবো, হেলিকপ্টারই কিনবো।